ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, ডেলিভারি চার্জটা ভাইয়ের জোর করে ফিরে নিয়ে নিছে।
ডেলিভারি ফ্রি দিবেন, শুধু ফ্রি নিয়ে নিছে জোর করে ভাই। আর ম্যাট্রেস চাদর বালিশ দিবেন না ভাই।
হ্যাঁ, ম্যাট্রেস চাদর বালিশ এটি সব ভালো মানে থাকবে।
এই যে সম্পূর্ণ ফুল বক্স, ও রাবার ম্যাট্রেস।
আর এটা কিন্তু ভাই রাবার ম্যাট্রেস থাকবে। হ্যাঁ, আমি ভাইয়ের রাবার ম্যাট্রেস দিয়েছি, কথাও ছিল রাবার ম্যাট্রেস, চার ডোয়ারের একটা ই থাকবে।
আচ্ছা চারটা ডট হবে কিন্তু 18 মিলি দেয় করা দেখেন ভিউয়ার্স।
এটা পুরাটাই 18 মিলি থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ, 18 মিলি থাকবে।
এইখানে শাড়ি কাট ভাই, ও ভেতরে অনেক জায়গা ভাই, অনেক কিছু আপনি সাজিয়ে রাখতে পারেন দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, অনেক জায়গা শেলগুলা দেখেন, বিশেষ করে আমার ভিতরে বাইরে সেম ফিনিশিং আছে কিনা এটা দেখেন।
সেম ফিনিশিং করা থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
এটা 30 বছর লিখিতভাবে গ্যারান্টি দিলাম, একবার বুকে হাত দিয়ে, একবার সত্যি কথা, এটার ভিতরে কোনো ঝামেলা নাই।
দেখেন ভাই। আচ্ছা আচ্ছা
ফুল বক্স একটা কিং সাইজের খাট থাকবে।
আচ্ছা, ফুল বক্স কিং সাইজ একটা খাট।
হ্যাঁ, এটা কিন্তু ভাই ফুল বক্স থাকবে, এমনকি দুই পাশে দুইটা কিন্তু সাইড টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ও দুইটা সাইড বক্স।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচার। দেখাবো কিন্তু ঈদের স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে মোহাম্মদ শহীদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো ঈদের স্পেশাল একটা বেডরুম সেট দেখাবেন ভাই।
এই একবার ঈদের জন্য, এটা কিন্তু ভাই আগে আমাদের শ্যাম্পিন কালার ছিল, একবার এক হোয়াইট কালার, এক ভাইয়ের অর্ডার।
আচ্ছা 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 দেখেন,
হ্যাঁ, সিলেট মৌলভীবাজার যাইবে এই মালটা, দেখা যায় এই ফাঁকে মনির বাইরে দিয়ে একটা ভিডিও করাই রাখি।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন নাকি আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস ঢাকা শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা, Almadina foreign furniture.
Almadina foreign furniture.
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন। তবে একটু আইটেমগুলো দেখান না কি কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
ভাই, এটার সাথে ফুল বক্স একটা কিং সাইজের খাট থাকবে।
আচ্ছা ফুল বক্স কিং সাইজ একটা খাট।
হ্যাঁ, এটা কিন্তু ভাই ফুল বক্স থাকবে, এমনকি দুই পাশে দুইটা কিন্তু সাইড টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ও দুইটা সাইড বক্স ভাই, দেখেন ভাই অস্থির কিন্তু।
হ্যাঁ, অসাধারণ কিন্তু। হ্যাঁ, আমি একটা কিন্তু ভাই খালি রাখছি নবগুলো আপনাদের দেখানোর জন্য, কত সুন্দর।
ও এই যে দেখেন এই নখগুলো ভাই।
আর এটি কিন্তু অনেক দামি মাল।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন বেশ।
হ্যাঁ, এমনকি হ্যান্ডেলগুলো অনেক দামি থাকবে, আমি সব দেখাই দেবো।
আচ্ছা সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই।
দেখা যায় স্পেশাল করে যেই ভাইয়ে লইছে, আসলে হ্যাঁ অনেক হ্যাপি।
আচ্ছা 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 আচ্ছা
আমি শ্যাম্পিন কালার মালটা 1,40,000 টাকা দিছি, এটা ইনশাল্লাহ এর কাছে 1,30,000 টাকা।
ওকে,
হ্যাঁ, অনেক রিকোয়েস্ট করে লইছে। দেখা যায় এই ভিডিওর ভিতরেও আমার যারা ভাই ব্রাদার আছে, বোনেরা আছে, তাদেরকেও 1,30,000 টাকাই দিব ইনশাল্লাহ।
দেখেন ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, তার মানে ওই প্রাইসে কিন্তু পাবেন ভাই আপনারা।
হ্যাঁ, ওই প্রাইজের মধ্যেই পাইবো।
আচ্ছা আচ্ছা দেখেন তো ভিউয়ার্স, আমরা একটু খাটটা দেখাই।
হ্যাঁ
খাটটা কিন্তু অস্থির ভাই, পুরোই অস্থির একটা খাট দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর একটা খাট। এটা কিন্তু ভাই পুরাটাই তুর্কি ভেলভেট কাপড়, এটার নাম ডাবল ভেলভেট।
আচ্ছা তুর্কি ভেলভেট কাপড় দিয়ে করা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা দেখেন ওকে।
কিন্তু দেখছি আমি শ্যাম্পিনের চেয়ে হোয়াইট কালারটা বেশি ফোটে।
আচ্ছা হোয়াইট কালারটা কিন্তু সুন্দর লাগে বেশি ভাই, অস্থির লাগে এটা।
হ্যাঁ, এটা আর কি ভাইয়ের চয়েস ছিল।
আচ্ছা আচ্ছা দেখেন,
হ্যাঁ, আমার চয়েস ছিল, আমার যে মালটা ছিল ওটা ছিল শ্যাম্পিন কালার, ভাইয়ের চয়েস ছিল যে না ভাই আমার মৌলভীবাজার আমি হোয়াইট কালারই নিব।
আচ্ছা হোয়াইট কালার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওদিকের লোকজন ভাই সাদা কালার পছন্দ করে বেশি ভাই।
হ্যাঁ, এটা ইটালিয়ান কালার। হ্যাঁ, এটা জিনুইনই ইটালিয়ান কালার।
আচ্ছা আচ্ছা ইটালিয়ান কালার কিন্তু। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা সিরালাইকের কালার কিন্তু দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা সিয়ার লেকের আর কি। হ্যাঁ জি, এটা ভালো মানের কালার। দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
আচ্ছা দুইটা সাইড বক্স, খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স খাট দেখেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্স। আমি চাইলে ভাই একটু আমি ম্যাট্রেসটা একটু দেখাই দিই, একটু মনির ভাই এই পাশ দিয়ে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি। আচ্ছা এই যে দেখেন, এই যে সম্পূর্ণ ফুল বক্স, ও রাবার ম্যাট্রিক্স।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই রাবার ম্যাট্রেস থাকবে। হ্যাঁ, আমি ভাইয়ের রাবার ম্যাট্রেস দিয়েছি, কথাও ছিল রাবার ম্যাট্রেস। এমনকি দুইটা বালিশের কাভার আমি ওই সাইডটা দিয়ে রাখছি, দুইটা বালিশ দিয়ে দিব ভালো মানের, 100-200 টাকার বালিশ না, একটা বালিশ 500 টাকা করে নেয়, ওই বালিশটা আমি দিব।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে। আচ্ছা আচ্ছা, দুইটা বালিশও ভালো মানের দিয়ে দিবেন ভাই। আচ্ছা আচ্ছা, যেহেতু বেডরুম সেটটাই ভালো মানের ভাই।
হ্যাঁ, আর এদিক করে পাল্লাটা আমি একটু দেখাই দিই ভাই, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে, এইখানে পাল্লা আছে কিন্তু ভাই, বিগ সাইজের পাল্লা।
হ্যাঁ, বিগ সাইজের পাল্লা, এদিকে একটা ড্রয়ারও থাকবে, আর এদিকে কিন্তু ভাই লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে ওর ডয়ারও আছে দেখেন। আচ্ছা ও এইখানে আবার মিরর গ্লাসও দেওয়া আছে ভাই।
হ্যাঁ, মিরর দেওয়া থাকবে।
মানে কি নাই এটাতে ভাই, সব আছে, সব দেখেন।
এটার ভিতরে সব পাইবেন। আর এটা কিন্তু পুরো একটা চাপের ভিতরে, হ্যাঁ আপনি বলতে পারবেন একবার 40 ডিজাইন বলতে পারেন, 3D তো পরে।
চাপের ওপর করা ভাই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা 3D-র উপরে কিন্তু কিছু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই দিকটা দিয়ে মনির ভাই একটু ভ্যানিটিটা একটু দেখাই দিতেন।
আচ্ছা এটা ওকে, আমরা একটু এই পাশেটা দেখাই, ভ্যানিটি ডিজাইনটা দেখেন ভাই, মানে সাথে একটা টুলও থাকে ভাই।
এটা টুল থাকবে, হ্যাঁ অনেক সুন্দর একটা টুল থাকবে বসার জন্য।
আচ্ছা আচ্ছা
আর ভ্যানিটির এই দিকটা আমার আগের মডেলটা শ্যাম্পিনে ছিল, এই দিকটা একটা লতা টানা ছিল।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, লতা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইয়া কাছে ভাই আমার লতার দরকার নাই, আপনি খুব খুব করে আপনি আমার ডিজাইনটা বসাই দেন।
এরকম ডিজাইন করে মানে কাস্টমাইজ করে চালিয়ে নিতে পারেন ভাই।
হ্যাঁ কাস্টমাইজ করে ভাই নিতে পারছে। আর এই চাপটা ছিল না, এই মালটার ভিতরে এই চাপটা আমার দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা ওকে দেখেন ভাই, এগুলো ডিজাইন চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন কিন্তু ইচ্ছা মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবে, এটার জন্য কোনো টাকা বাড়বে না, হয়তো একটু সময় যাবে আমাদের এই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, টাকা পারবে না। আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই নিজেরাই ডিজাইনগুলো করে থাকে কিন্তু মেশিনের মাধ্যমে।
হ্যাঁ নিজেরাই আমার সিএনজি মেশিন আছে, ইনশাল্লাহ ফ্যাক্টরিতেও আপনারা আসলে ভিজিট করলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন,
তার পাশাপাশি কিন্তু একটা অসাধারণ একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা দেখেন, ওকে, মানে ফুল সাইজের অর্ডার ভাই, এর ভেতরে কিন্তু অনেক জায়গা দেখেন, অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ অনেক জায়গা দেখা যায়, কোনো বড় কথা না, আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিংই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম ফিনিশিং করা থাকবে দেখেন, <laughs> অনেক টাকা কিন্তু দেখেন।
হ্যাঁ কারণ 1,30,000 টাকা অনেকের জন্য অনেক টাকা, আমার জন্য অনেক টাকা, কিন্তু দেখা যায় তাদেরকে আমি 1,30,000 টাকা নিতেছি, এই না 1,30,000 টাকায় লাভ হইতেছে, আমি হালকা কিছু প্রফিট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ভাই এটা তো আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা চারটা ডোর থাকবে কিন্তু 18 মিলি দিয়ে করা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ এটা কিন্তু 4 ডোয়ারের একটা ই থাকবে, এটা পুরাটাই 18 মিলি থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ 18 মিলি থাকবে। আর এই চাপগুলো থাকবে 15 মিলির ভিতরে।
আচ্ছা 15 মিলির উপর করা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ 15 মিলি চাপ আর 18 মিলি থাকবে পুরা মালটা, এবং 4টা ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা পুরো মালটা কিন্তু 18 মিলির উপর করা।
এই পায়াগুলো কিন্তু ভাই কাঠের থাকবে।
ওকে, কাঠের পায়া থাকবে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা কাঠের প্রত্যেকটা ফার্নিচার কাঠের পায়া দেখেন।
হ্যাঁ পুরাটাই কাঠের পায়া থাকবে, পুরা মালটার পায়ে কিন্তু কাঠ থাকবে। এটা এই তার পাশাপাশি কিন্তু চায়ের পাল্লার একটা, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা একটু চার পাল্লার আলমিরাটা আমরা দেখাই, পুরোই অস্থির, পুরোই অস্থির দেখেন।
এটা কিন্তু ভাই এদিকে আমার ভাবির জন্য এই দিয়ে দিছি।
ও এইখানে শাড়িঘাট ভাই, শাড়িঘাটও দেওয়া থাকবে দেখেন।
হ্যাঁ শাড়ি গেটটা কিন্তু আমার শ্যাম্পিনে ছিল না, ভাইয়ে বলছে ভাই আপনার ভাবি তো অনেক রাগ করবো, তার জিনিসপত্র না রাখতে পারলে, এই জন্য শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে শাড়িঘাট দিতেই হবে নাকি?
হ্যাঁ দুই পাশে দুইটা শাড়ি হ্যাঙ্গার, এটা কিন্তু আবার ডয়ারে থাকবে।
এই যে শাড়িঘাট ভাই দিয়ে দিছে দেখেন, সাথে এখানে একটা ডয়ার করা আছে ভাই।
এদিক কিন্তু ভাই কোট হ্যাঙ্গার থাকবে, সব দেওয়া আছে।
আচ্ছা কোট হ্যাঙ্গারও দেওয়া আছে, মানে সব দেওয়া আছে, যা যা অপশন লাগে ভাই।
তার পাশাপাশি মাঝখানে দুইটা এই দিয়ে দেখাই দিই আমি।
আচ্ছা ওকে, আচ্ছা মাঝখানে কিন্তু ভাই আবার দুইটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন অনেক জায়গা, শেলগুলা দেখেন, বিশেষ করে আমার ভিতরে বাইরে সেম ফিনিশিং আছে কিনা এটা দেখেন।
আচ্ছা ও ভেতরে অনেক জায়গা ভাই, অনেক কিছু আপনি সাজিয়ে রাখতে পারবেন দেখেন ভিউয়ার্স, সেম ফিনিশিং করা থাকবে কিন্তু। আচ্ছা
আর এই ম্যাগনেটগুলো সব ডাবল ম্যাগনেট, হ্যাঁ অনেক সুন্দরভাবে।
সব কিন্তু ডাবল ম্যাগনেটে করা আছে ভাই দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা এই যে এগুলো কিন্তু কম্পিউটার লক ভাই, যার কারণে আপনার লং টাইম ধরে ইউজ করতে পারবেন কিন্তু।
আর এই তালাগুলাও দেখা যায় যারা বিজনেস করে তারা দেখলেও চিনবে, এই তালাগুলো অনেক দামি তালা। হ্যাঁ অনেক ইউজ করতে পারবেন। আর এদিকেও কিন্তু ভাই একটা কোট হ্যাঙ্গার থাকবে, এটা ভাবির জন্য শাড়ি হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা এ পাশেও হ্যাঙ্গার থাকবে। আচ্ছা ও শাড়ি গেট কয়টা ভাই?
এদিক কিন্তু মোবাইল রাখার, টাকা পয়সা রাখার জন্য আবারও লকও থাকবে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো চাইলে আপনার কাস্টমাইজ করে নিতে পারেন ভাই। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা যে কোনো কালার।
এমনকি এই বেলভেটটা ভাইয়ের চয়েস করছে মেরুন কালার, অন্য কোনো কালার চাইলে নিতে পারবেন। আমাদের কালারটা ছিল গোল্ডেন কালার।
আচ্ছা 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 দেখেন, চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
এটা 30 বছর লিখিতভাবে গ্যারান্টি দিলাম, একবার বুকে হাত দিয়ে, একবার সত্যি কথা, এটার ভিতরে কোনো ঝামেলা নাই, হ্যাঁ কোনো চান্স নাই।
দেখেন ভাই, আচ্ছা আচ্ছা ওকে দেখেন, যেহেতু এগুলো গুনে খাওয়ার কোনো চান্স নাই ভাই। আচ্ছা
আর এই পুরা মালটাই ভাই কাঠের, হ্যাঁ পুরাটা 1.5 ইঞ্চি কাঠ মারা, এদিক দিয়ে মোটা 1.5 ইঞ্চি, আর এইভাবে আছে 3 ইঞ্চি।
আচ্ছা, পুরোটাই কাঠের পায়ে কিন্তু। ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা 3 ইঞ্চি থাকবে কিন্তু,
হ্যাঁ আর এটা সাইড এমনি হবে 7 ফিট, এইভাবে হবে 6 ফিট, 6 ফিট হবে।
7 ফিট 6 ফিট হবে কিন্তু। আচ্ছা এখন আর কি কি ফ্রি দেবেন আজকে বেডরুম সেট কিনলে ভাই?
এটার সাথে ভাই আর ডেলিভারি চার্জটা ফ্রি, ভাই ডেলিভারি চার্জটা ভাই জোর করে ফ্রি নিয়ে নিছে।
ডেলিভারি ফ্রি দিবেন শুধু? ফ্রি নিয়ে নিছে জোর করে ভাই। আর ম্যাট্রেস চাদর বালিশ দিবেন না ভাই?
হ্যাঁ ম্যাট্রেস একটা চাদর বালিশ এটি সব ভালো মানে থাকবে।
এগুলো সব ফ্রি আজকে।
যারা চাদর বালিশ কিনে তারাও জানে এক ফুলের এই চাদরগুলা অলরেডি এমনিতেই আপনি 1800 টাকা 1500 টাকা নেয়, আমি কিনছি 1200 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যেগুলো দাম বেশি থাকে ভাই। আচ্ছা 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 আচ্ছা, যেহেতু পাইকারি দামে কিনেন আপনি ভাই।
হ্যাঁ, পাইকারি দামে আমি একসাথে আনছি 50টা চাদর।
আচ্ছা আচ্ছা, দেখেন তো বেশ, চাদর বালিশ ম্যাটে সব কিছু ফ্রি নাকি?
হ্যাঁ, ফ্রি থাকবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সাথে ডেলিভারি তো ফ্রি আছে। আচ্ছা, এখন প্রাইস কত নিচ্ছেন এটা ভাই?
এটা মৌলভীবাজার থেকে ভাইয়ে যেই টাকায় নিছে, আমি 1,40,000 টাকা, আমার শ্যাম্পিন কালার ছিল, এটা 1,30,000 টাকা ভাইকে আমি দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর দেখা যায় যারা এই মালটা নিতে চান 1,30,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, দেখেন তার মানে রেট ওইটাই 1,30,000 নাকি?
1,30,000 টাকাই এটাই নিতে হবে
আচ্ছা দেখেন 1,30,000 টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে।
পুরো বেডরুম সেট।
ভাই অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস ঢাকা শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা ওকে ভিউয়ার্স, তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।